আজ আপনাদের দেখাবো hooghly জেলার একটা বিখ্যাত গ্রাম, নাম gangpur গ্রাম। তবে এই নামে এক ডাকে সবাই চেনে না, চিনবে সবাই rabri gram বললে। এই গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই rabri তৈরি হয়। ভাবা যায়, একটা গ্রামের প্রায় সব বাড়িতেই rabri শিল্প রয়েছে, সেই জন্যেই এরকম নাম। আমরা চলেছি hooghly জেলার শ্রীরামপুর থেকে মোটর বাইকে। রাস্তা যাবে শিয়াখালা হয়ে কিছুটা এগিয়ে আইয়া পাঁচমাথা মোড়। এই আইয়া পাঁচমাথার মোড় থেকে মুন্সিরহাট মশাট রোড ধরে এক কিলোমিটার দক্ষিণে এগোলেই পাওয়া যাবে এই gangpur বা rabri gram. আমরা শিয়াখালা পেরিয়ে একটা সবুজ মাঠের পাশে দাঁড়ালাম। চারিদিকে ধানক্ষেত, অসাধারণ সুন্দর একটা ল্যান্ডস্কেপ। তাই একটু এই জায়গাটা উপভোগ করে নিয়ে আবার আমরা যাব। SekharDey ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার চ্যানেলে সাধারণত ট্রাভেল ভিডিও দেখে থাকেন, আজকেও এর ব্যতিক্রম নয়। আজকে চলেছি একটা সুন্দর গ্রাম দেখতে, যে গ্রামটার নাম দিয়েই হচ্ছে ওই গ্রামের প্রফেশন। গ্রামটির নাম হচ্ছে rabri gram, hooghly জেলার একটি গ্রাম। শিয়াখালা থেকে, hooghly জেলার শিয়াখালা থেকে মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে এই গ্রামটা। আমরা চলেছি hooghly র শ্রীরামপুর থেকে বাইকে করে আঠাশ কিলোমিটার রাস্তা। তো আমরা সেই rabri গ্রামে যেতে যেতে রাস্তায় শিয়াখালা জাস্ট একটু পরেই একটা মাঠের মধ্যে দাঁড়িয়েছি, অসাধারণ একটা সিনিক বিউটি দেখে। তো আপনাদের ওটা দেখাচ্ছি। এরপরে আমরা এগিয়ে যাব। এখান থেকে মাত্র আর ছ কিলোমিটার বাকি। এখান থেকে মাত্র ছ কিলোমিটার বাকি হচ্ছে rabri gram. তো আমাদের সঙ্গে থাকুন, চলুন rabri gram দেখতে। অসাধারণ একটা চাষের জমি, গ্রামের মধ্যে সরু রাস্তা দিয়ে আমরা বাইকটা নিয়ে ঢুকে পড়লাম এই এলাকায়। একটু সবুজ জায়গাটাকে একটু দেখে নেওয়া। আ যেদিকে তাকাই সেদিকে এই সবুজ, অসাধারণ অসাধারণ, একেবারে গাঢ় সবুজ। শহর থেকে এই সব জায়গায় এসে কিছুক্ষণের জন্য অন্তত ঘুরে গেলে অনেকটা নিঃশ্বাস পাওয়া যায়।
চলে এসেছি rabri গ্রামে। rabri gram কেন নামটা হয়েছে, কারণ এখানে প্রায় প্রত্যেকটা গ্রামের বাড়িতে rabri তৈরি হয়। অ্যাকচুয়ালি গ্রামটার নাম হচ্ছে gangpur গ্রাম, hooghly জেলার gangpur গ্রাম। শিয়াখালা থেকে একটু এগিয়ে এসে ফুরফুরা শরীফ রয়েছে। ফুরফুরা শরীফ থেকে মাত্র দু কিলোমিটার দূরে হচ্ছে এই rabri gram বা gangpur গ্রাম। তো এই গাংপুরের rabri গ্রামের সমস্ত যেখানে যেখানে rabri তৈরি হয় সেগুলো আমরা ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো। তো এই rabri গ্রামের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ট্রাভেল ভিডিওর খবর পাওয়ার জন্য। তো এখন আমরা rabri gram ঘুরে ঘুরে দেখি, আপনাদেরও দেখাই। প্রথমেই চলে এলাম জয়গুরু rabri হাউস, একেবারে rabri গ্রামে ঢুকতেই বাঁহাতে gangpur ষষ্ঠীতলা বাস স্ট্যান্ডে। এই জায়গাটার নাম gangpur, আইনা gangpur, তাই তো? আচ্ছা,
আমার আজকে
এই দিদি বলছে এনাদের সকালবেলায় তৈরি হয় আর সন্ধেবেলায়, এখন ঠিক তৈরি হচ্ছে না। তবে দিদি, এটা আপনাদের এই rabri কোথায় কোথায় যায়?
একটু দুধ আসলে পরে দেরি আসে। যাই কলকাতায়, কোথায় কোথায় যাই।
কলকাতায় গিয়ে ওখান থেকে ডিস্ট্রিবিউট হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দিনে কত দুধের rabri হয় মোটামুটি?
সেটা ঠিক বলতে পারা যাবে না, যেমন অর্ডার আসে সেরকম।
মোটামুটি তাও আইডিয়া, অর্ডার যেরকম থাকে সেরকম,
হ্যাঁ, কত কেজি হবে না হবে বলতে পারা না, দোকানের অর্ডার অনুযায়ী হয়।
ঠিক ঠিক থাকে না, অর্ডার অনুযায়ী হয়। আচ্ছা আচ্ছা। ঢুকেই পরপর সব রাবড়ির বানানোর সমস্ত বাড়িতে ব্যবস্থা রয়েছে। এই একটা গেল মা লক্ষ্মী rabri সাপ্লাই। গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই rabri বানানোর ব্যবস্থা আছে। এটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো যে rabri শিল্পটা কেন হলো এখানে, কি কারণে হলো।
হ্যাঁ হ্যাঁ, এমনি কোনো যে কোনো অনুষ্ঠানে অর্ডার ফর্ডার হলে।
আচ্ছা আচ্ছা দিদি, এখানে rabri শিল্পটা হলো কেন বলতে পারবেন কি? কোনো কোথা থেকে এলো, মানে আপনাদের এখানে হলো কেন হঠাৎ?
কেন হলো কি করে বল না, এমনি দু একদিন এখানে এসে প্রথম মিশনের কাজ হতো, তারা তৈরি করেছিল, তারপর থেকে ওরা সবাই একে একে সবাই তৈরি করে ফেলে।
আস্তে আস্তে হয়ে গেল। তো যে ভদ্রলোক প্রথম করেছিল কে নাম জানা আছে?
হ্যাঁ, ও তো ওইটা মনসা বালতি বলে, মনসা বালতি,
মনসা, মনসা বাড়ি, মনসা বালতি।
বালতি।
আচ্ছা, ওনার নাম?
হ্যাঁ, ওর নাম মনসা, এমনি বালতি টাইটেল আমাদের এটা।
আচ্ছা, মনসা বালতি, উনি ফার্স্ট এখানে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওরই শুনেছিলাম।
ওনার বাড়িটা কোন দিকে আছে? ওনার
ওর বাড়িটা সেই কালীতলা যেতে হবে।
অনেকটা যেতে হবে। আচ্ছা আচ্ছা। তো আমি এখানে বেশ বাড়িগুলো দেখিয়ে দিই।
আমাদের এই বোর্ডের ছবিটা তুলে মা ষষ্ঠী rabri ভান্ডার।
হ্যাঁ, এখানে ডান দিকের গলিতে ঢুকে রয়েছে মা ষষ্ঠী rabri ভান্ডার। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে আসলে এখান থেকে নিতে পারেন বা অর্ডারও দিতে পারেন। তো আমি একটু ওই মা ষষ্ঠী rabri ভান্ডার তারই যে কর্ণধার দিদি, নামটা একটু বলবেন?
আমার নাম সোমা বালতি। সোমা বালতি।
সোমা সুমা বালতি।
হ্যাঁ।
তা উনি একটুখানি বলে দেবেন যে rabri তৈরির প্রসেসটা কি, এটা দুধ থেকে তৈরি হয়? তা আচ্ছা, সাত কেজি দুধ আপনি একবারে দিয়ে দেন, দিয়ে এবারে জাল দিতে থাকেন।
হুম, সাত কেজি দুধ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তা মোটামুটি কতক্ষণ জাল দিতে হয়?
এক ঘন্টা।
এক ঘন্টা। তারপর আস্তে আস্তে ঘন হয়ে যায়।
এক ঘন্টা পরে তারপরে ঘন হয়ে যাবে তো সরগুলো গায়ে তুলতে হয়।
আচ্ছা,
তারপরে যখন <clears throat> এক কেজি মতো দুধ থাকবে তখন চিনি দিতে হয়। হ্যাঁ, এবার rabri চার রকমের হয়, আপনি সুগার ফ্রিও নিতে পারেন, হালকা মিষ্টিও নিতে পারেন, আর যেটা মতো নর্মাল মিষ্টি সেটাও নিতে পারেন।
চিনি দিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত কেজি দুধে সাত কেজি দুধে কতটা চিনি লাগে মোটামুটি দেন?
হ্যাঁ, গুড়ে গুড়ের rabri. সাত কেজি চিনি কী বলুন তো, আমাদের দোকানে যেটা দিই, হ্যাঁ, সেটার জন্য আপনি চারশো করে চিনি দেওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে কেজিতে চারশো।
হ্যাঁ, এমনি আপনি বললে
আচ্ছা, চারশো সাড়ে চারশো, গরমকালে একটু বেশি লাগে।
চারশো সাড়ে চারশো, গরমকালে একটু বেশি হয়, শীতকালে একটু কম দিতে হয়।
আচ্ছা
গরমকালে একটু খারাপ হয়ে যাওয়ার জন্য একটু বেশি।
আচ্ছা, এটা যে আপনারা বিক্রি করেন মোটামুটি কেজি কি কত করে বিক্রি করেন?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কিলো হচ্ছে পাইকারি রেট মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হ্যাঁ
আচ্ছা, মোটামুটি পার ডে আপনার অর্ডার অনুযায়ী তো হয় আপনার, তাও মোটামুটি কত দুধে?
না, আমাদের আমাদের দোকানে অর্ডার যে বলছি, আমাদের দোকানে পার ডে পনেরো কুড়ি কেজি রোজের লাগে দোকানে।
পনেরো কুড়ি কেজি দুধ না rabri?
না, rabri.
rabri.
হুম,
তাহলে পনেরো কুড়ি কেজি rabri করতে হলে আপনার দুধ কতটা দিতে হবে মোটামুটি?
ওই তো সত্তর সত্তর কেজি আশি কেজি করে দুধ লাগে।
সত্তর কেজি আশি কেজি দুধ।
হ্যাঁ, পনেরো কুড়ি কেজি, কোনোদিন আঠারো কেজি, কোনোদিন পঁচিশ কেজি, ঠিক নেই, মানে সব দিনই যে এক লাগে তা নয়, আর কোনো দিন ওর থেকে কমও হতে পারে।
আচ্ছা, ঠিক নেই, অ্যাভারেজ। না না, সে তো বটেই। আচ্ছা, দুধ কি আপনাদের কোনো গরুর নিজেদের ব্যবস্থা আছে না সব নিয়ে আসতে হয়?
না না, এখানে কারোর নেই, দুধ সব আসে।
দুধ এসে দিয়ে যায় সব লোক?
হ্যাঁ,
আচ্ছা, দুধ আলাদা সাপ্লাই করে দেয় লোক,
দুধ সব আলাদা খাটালোলা ধরা আছে, সব তারাই এসে দুধ বাড়ি বাড়ি দিয়ে যায়, সবাইকে এখানে বাড়িতে দিয়ে যায়।
বাড়ি বাড়ি দুধ। আচ্ছা আচ্ছা, সবাইকে দুধ দিয়ে যায়।
হুম,
তো এই শুনলেন আপনারা rabri তৈরির প্রসেস, এবং গুড়েরও rabri হয় এখানে।
গুড়ের rabri.
আমরা জানি সাদা রঙের rabri হয়, কিন্তু গুড়েরও rabri হয়।
হুম, গুড়েরও
তা আমরা একটু চেষ্টা করবো দেখতে সেই রাবড়িগুলো, দিদি যদি একটু দেখায় আমাদেরকে।
rabri আমাদের হয়ে গেছে, এখন আপনি দেখতেই পারেন, না দেখার কিছু নেই।
আচ্ছা, একটু দেখুন, আমাকে দেখান একটু দিদি, চলুন।
আচ্ছা, দু কেজি হয়ে যায়, মানে দুধ কম হয়।
আচ্ছা, দিদি বলছে এখানে সাত কেজি যদি দুধ জাল দেওয়া হয় তাহলে এখান থেকে মোটামুটি দু কিলোর মতো rabri পাওয়া যায়, তাই তো দিদি?
হুম, সাত কেজিতে দু কেজি rabri হয়।
এটা যে দেখছেন এটা হচ্ছে চিনির rabri, তাই তো?
হ্যাঁ, এটা চিনি।
এটা চিনির, যার জন্য সাদা। আর এখানে অর্ডার দিলে তবে ওনারা দুধের এই গুড়ের রাবড়িটা বানিয়ে দেন, কারণ গুড়ের rabri সবসময় চলে না, কাজে ওটা অর্ডার হলে তবে বানান।
হুম, হ্যাঁ হ্যাঁ, না আমার মানে ওই অর্ডার থাকে একটা গুড়ের rabri.
এর পাশে কি সরগুলো রয়েছে?
কি
এগুলো পাশ দিয়ে যেটা পাশে,
এইগুলোই তো সর, এইটাই তো rabri.
আচ্ছা, সরটা ঘন হয়ে গেল।
এইটা কেটে, এইটা কেটে মানে এটা হলে এইটা rabri, এইটাই rabri.
আচ্ছা আচ্ছা, এবারে আপনার বানান কখন? এমনি সন্ধ্যাবেলায় নাকি এটা?
কে আমার পুরো সকাল সাতটা থেকে rabri হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজ জন্য একটু বিয়ে বাড়ি আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে দিলাম, বুঝতে পেরেছেন?
হুম
এই রাবড়িটা অন্য জায়গাতে আপনি rabri কিনে খেয়ে দেখবেন, আর আমার এই দোকানের রাবড়িটা আপনি খেয়ে দেখবেন, সেটাতে কিন্তু হাজার গুণ যদি না।
হুম,
এখান থেকে হাজার গুণ যদি না ভালো থাকে আপনি বলবেন।
উনি ওনার rabri গ্যারান্টি দিচ্ছেন টেস্ট নিয়ে। এবার আমরা এখানে এই রাবড়িটা খাবো।
হ্যাঁ একদম গ্যারান্টি। আর আপনি এটা নিয়ে যে ফ্রিজে পাঁচ দিন রেখে দেবেন, সাত দিন রেখে দেবেন, খারাপ হলে আমাকে ফোন করবেন।
আচ্ছা, ফ্রিজে এটা রেখেও খাওয়া যেতে পারে, অসুবিধা নেই। পাঁচ সাত দিন।
আমি আমারটা গ্যারান্টি দিচ্ছি, আমি কারো তো বলতে পারবো আমারটা কথা।
তিনশো টাকা কিলো ওনারা বিক্রি করেন। আমরা এখানে রাবড়িটা খাবো, খেয়ে টেস্ট করে আপনাদের কাছে বলবো যে রাবড়িটা খেতে কেমন হয়েছে।
ঠিক না? ছোট বাটি নিয়ে আসো, ওইখানটা বাটি নিয়ে যা।
তবে এটা খুব ভারী, বেশি পরিমাণে খেলে কিন্তু পেট খারাপ করতে পারে, সেই বুঝে খেতে হবে।
আপনি কত বেশি খাবেন আপনি?
সেই সে তো ঠিকই।
একটা রামরাজা থেকে থেকে একজন আসে, অনেকদিন এসে সেটা খাতে, তার একটা মেয়ে আসে, আমার মেয়ের মতো মেয়ে, সে সে একবার এসে পাঁচশো করে rabri খায়। সে আপনি বলবেন শুনে নেবেন, বলে মা ষষ্ঠী থেকে rabri.
দিদি আপনাদের আমাকে rabri দিয়ে দিয়েছে, মা ষষ্ঠী যে rabri সেন্টার আছে সেখান থেকে rabri দিয়েছে। এবার এটা টেস্ট করে আপনাদেরকে বলবো যে কীরকম খেতে লাগছে।
আরে আপড়ে হোটার।
হুম, টেস্ট তো খুবই সুন্দর। আমি ব্লাড সুগারের পেশেন্ট, এবার আমার চিনিটা কম খাই আমি, যার জন্য আমার কাছে মিষ্টিটা একটু বেশি লাগছে। আশা করছি মিষ্টিটা ঠিকই আছে।
আপনি যদি ফোন করলে আমি নিশ্চয়ই কম করে দেবো, মিষ্টি তো করি না, তখন আমাকে বললেই কম করে যেভাবে বলে একদম মিষ্টি ছাড়া হলেও
বাহ, ভালো টেস্ট। আপনারা যদি মিষ্টি কম দিতে বলেন সেভাবেই বানিয়ে দেবে ওনারা। খুবই সুন্দর টেস্ট। rabri তো ভালো টেস্ট হবেই, কেননা দুধ জমিয়ে জমিয়ে করা অবশ্যই সুন্দর টেস্ট হবে।
মানে যাদের সুগার আছে তারা মিষ্টি ছাড়া খায় না। এখন তো অর্ডারই মাল দিলে, এখন অর্ডারই মাল যদি কেউ দেয়, সে যদি কুড়ি কেজি যদি এমনি অর্ডার দেয়, সে দশ কেজি সুগার ফ্রি দিচ্ছে।
না দিদি, ভালো টেস্ট,
কেন সবাই এখন তো সুগার আছে না।
ভালো, অসাধারণ টেস্ট। আমরা খেয়ে দেখলাম। এবার আপনারা, আমরা বাড়ির জন্য নিয়ে যাব। আপনারা এখানে আসলে এই মা ষষ্ঠী rabri সেন্টারে আসবেন, এনার rabri খুবই ভালো।
এটা নিয়ে।
আপনারা নিজেরা টেস্ট করবেন, দেখে তারপরে এখান থেকে কিনে নিয়ে যাবেন। খেলে আপনাকে এই rabri নিতেই হবে বাড়ির জন্য। আমরা মা ষষ্ঠী rabri ভান্ডার থেকে rabri খেলাম এবং ভালোই টেস্ট, এবং ওখান থেকে কিছু rabri আমরা নিয়েছি। তিনশো টাকা করে কিলো, দেড়শো টাকায় পাঁচশো গ্রাম করে দু জায়গায় নিলাম। তো বলছে এই rabri বাড়িতে রেখে দিলেও সাত আট দিন খাওয়া যাবে। তো এখন গ্রামটা আমরা ঘুরতে ঘুরতে দেখছি আরও কোথায় কোথায় রাবড়ির দোকানগুলো আছে। এবং এখানে যে rabri যে প্রথম যে বানিয়েছিল মনসা বালতি, তার কালীতলাতে, সেই বাড়িটা একটু যাওয়ার চেষ্টা করি, আপনাদের যদি দেখাতে পারি। এখানে আরেকটি বাড়িতে তৈরি হয় Padmarani rabri centre. Phone number দেওয়া রইল, আপনারা যোগাযোগ করে নিতে পারেন ইচ্ছা করলে। যে কোনো অনুষ্ঠানে এরা rabri সাপ্লাই করে থাকে।
দেখুন মঙ্গলা rabri সাপ্লায়ার্স, এখানে আর একটা বাড়ি রয়েছে। এই যে দিদি rabri বানাচ্ছে এখানে, দিদি বানানো হচ্ছে এখন। এখানে প্রায় প্রতিটি বাড়িতেই rabri হচ্ছে, বানানো হচ্ছে, সাপ্লাই করে এরা। খুব সুন্দর গ্রাম। এখানে ম্যাক্সিমাম যারা rabri বানায় তাদের উপাধি হচ্ছে বালতি বেশিরভাগ, কারণ এখানে প্রথম rabri যারা বানিয়েছিল তারা তাদের ওনার নাম ছিল মনসা বালতি। আমরা সেই দিকে একটু যাচ্ছি, কালীতলার দিকে। ওনার যে প্রাচীন বাড়ি রয়েছে সেখানে আমরা যাওয়ার চেষ্টা করছি এবং ওনার বাড়িতে যারা আছে তাদের সঙ্গে একটু যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা চলে এলাম rabri গ্রামের একটা প্রান্তে, rabri গ্রামের একটা প্রান্তে কালী মন্দিরে। এখানে হচ্ছে গ্রামের একটা প্রান্তে রয়েছে কালী মন্দির। হ্যাঁ,
এখানে rabri কারো ছিল না।
কারোর ছিল না। এই উনি আপনার হাজবেন্ড ছিলেন উনি। আচ্ছা, তা মনসা বালতি উনি হচ্ছে প্রথম এখানে করে। আচ্ছা, উনি শিখেছিলেন কোত্থেকে এটা? কলকাতা থেকে শিখে এসেছিলেন, এসেই গ্রামে প্রথম করে। তাও কত বছর আগে হবে? ষাট সত্তর বছর,
আমি বলতে পারিনি ঠিক হচ্ছে, চল্লিশ পঞ্চাশ বছর তো হবেই।
পঞ্চাশ বছর হবে। তা পঞ্চাশ বছর আগে মোটামুটি এখানে এটা তৈরি শুরু করেছিল, তারপরে আস্তে আস্তে সবাই করে, ঘর ঘর হয়ে গেছে।
সবাই এখন সবাই ঘর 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 ঘর।
আমরা দেখাচ্ছি অলরেডি সব ঘরে তৈরি হচ্ছে। তো এখন আপনার ছেলেরা করছেন।
এখন ছেলেরা
ছেলে কি নাম আপনার?
নেপাল বাড়ি।
নেপাল বালতি। আচ্ছা, উনি তিন ছেলেই এই কারবারটা করছে।
আমার তিন ছেলে, আমার তিন ছেলে করে নেপাল, রাখাল, ভাসান।
আচ্ছা, দুধটা কোথা থেকে আসে?
দুধ দিয়ে যায় সব, যার বড় আছে
সব দুধ দিয়ে যায়,
দূর
দিয়ে থেকে দিয়ে যায়।
দূর থেকে দিয়ে যাচ্ছে।
আমরা গরু টরু সব ব্যাপার নেই, সব দুধ দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটু আপনার তাহলে বাড়িতে একটু গিয়ে আমি একটু ফটোগ্রাফি করে আসবো, আপনার ছেলের সঙ্গে একটু দেখা করে আসবো। হ্যাঁ,
ছেলে বোধহয় বাড়িতে নেই এখন, ছেলে চলে গেছে দোকানে, দোকানে চলে গেছে, নেপাল বোধহয় চলে গেছে।
এক ছেলে, কোনো ছেলেই হবে না। আচ্ছা আচ্ছা, এইটাই হলো gangpur গ্রামের যে প্রথম rabri যিনি তৈরি করেছিলেন এখানকার স্রষ্টা, প্রায় পঞ্চাশ বছর আগে, মনসা বালতি। ওনার ওনারই এই rabri সেন্টারটা, মনসা rabri ভান্ডার। আমরা ওনার ওয়াইফের সঙ্গে এতক্ষণ কথা বললাম, উনি এখন জীবিত নেই, মনসাবাবু, ওনার স্ত্রীর সঙ্গে আমরা এতক্ষণ কথা বললাম। এবার ওনার বাড়িটা এখন একটু যাব আমরা, যেখানে rabri তৈরি হয়। ওনার বাড়িতে যদি কেউ থাকে তাদের সঙ্গে একটুখানি কথাবার্তা বলবো। এটা হচ্ছে মনসাবাবুর বড় ছেলে, উনি আপনাদের নিয়ে যাচ্ছে আমাদেরকে ওনার বাড়িতে, যেখানে আজ থেকে পঞ্চাশ বছর আগে প্রথম rabri তৈরি হয়েছিল এই এলাকায়, এবং তার থেকেই আস্তে আস্তে এইখানে সব বাড়িতে বাড়িতে rabri তৈরি ছড়িয়ে যায়। এই যে আমার ইচ্ছা হলো সেই সোর্স শিল্প, যেখানে যেই শিল্পটার যে সোর্স সেখানে একটু দেখার। এই আমরা চলে আসলাম মনসা রাবড়ির একেবারে অন্দরমহলে, অন্দরমহলে চলে আসলাম। আপনার শাশুড়ি সম্ভবত, ওনার সাথে কথা বলে আসলাম পুকুর পাড়ে।
না না, ওটা ঠাকুমা হয়, ঠাকুমা।
ঠাকুমা হয়, আচ্ছা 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 আচ্ছা, আপনার ঠাকুমা।
হ্যাঁ,
আচ্ছা, এটা হাওয়া দিতে হয় মাঝে মাঝে নাকি?
মাঝে মাঝে না, এ কন্টিনিউ হাওয়া দিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা,
হাওয়া দিলে তবে সরটা পড়বে। বাঁ হাতে হাওয়া আর ডান হাতে।
এ আপনি এটা কত দুধ চাপিয়েছেন এখানে?
সাত কেজি, সাত কেজি।
সাত কেজি। আচ্ছা, সাত কেজি দুধ থেকে কত কেজি দুয়েক হবে না?
হুম, দু কেজি।
কেজি দুয়েক হবে। আর চিনি কত লাগে এতে সাত কেজিতে?
আমাদের দোকানে চারশো করে চলে, দোকান হিসাবে।
চারশো কেজিতে চারশো। আচ্ছা আচ্ছা, সাত সাত কেজিতে চারশো।
কেজিতে চারশো নয়, এই দু কেজি, দু কেজি রাবড়িতে চারশো গ্রাম চিনি।
আচ্ছা, দু কেজি রাবড়িতে চারশো গ্রাম চিনি। এটা আমাদের সেই প্রাচীন একেবারে সেই মনসা rabri সেন্টারে চলে এসেছি, যে মনসা বাবুর যে প্রথম দোকান, সেই প্রতিষ্ঠাতা এইখানকার rabri শিল্পের সেইখানে।
প্রতিষ্ঠাতা
তো এইটাই আমার সোর্সটা খোঁজার ইচ্ছা ছিল, এটা পেরেছি আমি। তো আপনাদেরকে জানাচ্ছি, এবং এখানে আমার নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা এখানে আসলে এনার কাছ থেকে rabri নেবেন। এদের rabri এখানকার কোয়ালিটি সবচেয়ে ভালো এবং খুব সুন্দর। আপনারা যদি কোনো অনুষ্ঠানেও rabri নিতে চান এখান থেকে নিতে পারেন।
অর্ডার
তো এনারা সাপ্লাই করে থাকেন, আপনারা নিজেরা খাওয়ার জন্য এখানে এসে নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই, সব রকমই আপনারা পাবেন। সকাল সন্ধ্যে দুবেলাই বানানো হয় না?
সব সময়।
সব সময় চলছে।
হ্যাঁ চলো, হ্যাঁ কালকে ভোরে, আজকে হবে, কালকে ভোরে।
এসব কলকাতায় চলে যাবে না? কালকে ভোরে চলে যাবে। সাত কেজি দুধের rabri তৈরি হতে মোটামুটি ঘন্টাখানেক টাইম লাগে, আর এই ঘন্টাখানেক সময় ধরে অনবরত পাখার বাতাস করে যেতে হয়। তার কারণ যত হাওয়াটা দেওয়া যায় তাড়াতাড়ি দুধের সরটা মোটা হয়ে জমে এবং rabri তৈরিটা খুব ভালো হয় এবং তাড়াতাড়ি হয়।
বৌমা, আপনি বড় ছেলের বউ নাকি?
বড়টা প্রতিবন্ধী, মানে কথা বলতে পারে না, আমি মেজো।
আচ্ছা আচ্ছা, ছোট মেজো ছেলের ওয়াইফ, ইনি হচ্ছেন এখন বর্তমানে চালায়। এবং আচ্ছা, নেপাল নেপাল বাবুর ওয়াইফ।
নেপাল বাবু মেজো ছেলে, ওনার ওয়াইফ। হ্যাঁ
তো আপনারা আসলে এখানে, আচ্ছা গুড়েরও তো হয় না?
হ্যাঁ হ্যাঁ, তা গুড়ের সিজন আর নেই, হয়ে গেছে।
গুড় চিনি দুটোরই হয়। তো হ্যাঁ, খুব প্রাচীন প্রাচীন দোকান এখানে, কোয়ালিটি মেনটেন করে এনারা। তো আপনারা আসলে এই নেপাল বাবুর দোকানে আসবেন। আমি বাইরে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি এখানে, মা মনসা rabri ভান্ডার, ফোন নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। নিজেরা খাওয়ার জন্য নিতে পারেন বা কোনো অনুষ্ঠানে যদি অর্ডার দিতে চান তাহলে এখান থেকে পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির rabri পাবেন এখান থেকে। আচ্ছা দিদি, ধন্যবাদ। হ্যাঁ আপনাদেরকে, আমি যারা আসতে চাইবে তাদেরকে অবশ্যই আপনার এখানে পাঠিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা, আমার চ্যানেলেও দিয়ে দেবো আপনাদের এই এটা অ্যাড্রেসটা। আমরা একটু আগেই আমরা কথা বললাম এই rabri গ্রামের, মানে gangpur কালীতলা এলাকার সবচেয়ে প্রাচীন যে rabri ফ্যাক্টরি, যিনি স্রষ্টা এখানকার, সেই মনসা বালতি, ওনার বাড়িতে আমরা এসে ওনার rabri সেন্টারে ঢুকে দেখলাম কীভাবে rabri তৈরি হচ্ছে। তো ওনারই মেঝো ছেলের যে ওয়াইফ, উনি আমাদেরকে rabri টেস্ট করতে দিলেন। তো আমরা সেটা একটু টেস্ট করে দেখছি কীরকম। এটা খুব প্রাচীন দোকান, প্রায় পঞ্চাশ বছরের দোকান। এরা এনারা কোয়ালিটি মেনটেন করেন, নিশ্চয়ই ভালোই হবে। অসাধারণ কোয়ালিটি। আমরা এর আগে যেখানে rabri খেয়েছিলাম তার মিষ্টির ভাবটা একটু বেশি ছিল, কিন্তু এর মিষ্টি একদম ঠিকঠাক আছে এনাদের। একটা অসাধারণ টেস্ট রয়েছে এই rabri র মধ্যে, জিভে একটা সুন্দর মানে আস্বাদ পাওয়া যাচ্ছে। তো আপনারা যদি আসেন এখানে, সবচেয়ে প্রাচীন দোকান যেটা এই মনসা rabri ভান্ডার, এখানে চলে আসবেন। এখান থেকে নিজেরা rabri খাবেন এবং বাড়ির জন্য rabri নিয়ে যাবেন। আশা করি আপনাদের ভালোই টেস্ট লাগবে।
পাচ্ছি ওই বাবাই এসছে,
এখানে যে শুধু rabri পাবেন তাই নয়, এখানে পাবেন গাওয়া ঘি। এ সাধারণ যে ঘিগুলো আপনারা ছশো সাতশো আটশো টাকা কিলো, কিন্তু এটা তা হবে না, এটা বারোশো টাকা কিলো অরিজিনাল গাওয়া ঘি।
ও ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, আর তালা
এখানে গাওয়া ঘি পাবেন, এখানে পাবেন সরভাজা, সরভাজা পাবেন। শীতের সময় নলেন গুড়ের rabri ও পাবেন, এছাড়া অন্য গুড়েরও rabri পাবেন। ভ্যারাইটিস টাইপের জিনিস পাবেন এখানে। চলে আসবেন, বিভিন্ন ধরনের জিনিস এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন।
এবার বলবো আপনারা এই gangpur rabri গ্রামে আসবেন কিভাবে। হাওড়া বর্ধমান কর্ড লাইনে ডানকুনি স্টেশনে নেমে রেলওয়ে ওভারব্রিজ থেকে ছাব্বিশ সি বাস ধরে চলে আসতে পারেন আইয়া গাংপুরে। আবার যে কোনো বাসে কলকাতা, ধর্মতলা, দক্ষিণেশ্বর, ডানলপ থেকে সোজাসুজি চলে আসুন মশাটে। মশাট থেকে অটোতে চলে আসতে পারেন এই gangpur rabri গ্রামে। আজকের মতো rabri গ্রামের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।